এগুলো তো পেঁয়াজ তুলতেছি না, মাটির নিচ থেকে গুপ্তধন তুলতেছি। কিছু ঘাস আছে কি পরিমাণে খারাপ দেখুন, এই যে পেঁয়াজটার একদম ভিতর থেকে ঢুকে গেছে, এই যে এগুলো হচ্ছে সন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের মনে হয় একদম সবার শেষে আমরাই এই যে পেঁয়াজ তুলতেছি। এখন মনে হচ্ছে না যে কারো ক্ষেতে পেঁয়াজ আছে। তো আমাদের পেঁয়াজ এত দেরিতে তোলার কিন্তু পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের এইদিকে বৃষ্টি মৌসুমটা একদম অনেক টাইম অবধি থাকে, যার কারণে পেঁয়াজটা লাগানো হয় শেষের দিকে আর তোলাও হয় শেষের দিকে। তো আমাদের পেঁয়াজ ক্ষেতের অবস্থা হচ্ছে এই যে, এখন মনেই হচ্ছে না যে এখানে কিছু একটা চাষ করছিলাম, কিন্তু এই যে এখন পেঁয়াজগুলো মাশাআল্লাহ বেশ ভালো সাইজের হয়েছে। আপনাদের যদি একটু দেখাই, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা পেঁয়াজের সাইজ মাশাআল্লাহ, এই যে এটা তো বেশ ভালো পরিমাণে বড় হয়েছে। তো প্রত্যেকটা পেঁয়াজের সাইজই আলহামদুলিল্লাহ বেশ ভালো সাইজের হয়েছে। আর এগুলো তো পেঁয়াজ তুলতেছি না, মাটির নিচ থেকে গুপ্তধন তুলতেছি, বিষয়টা কিন্তু এরকমেরই। কারণ এখনও পেঁয়াজের যে পরিমাণে দাম, তো বাজারে আসলে পেঁয়াজের ওই রকমের দাম কমেনি। আমাদের দেশি পেঁয়াজ থাকা সত্ত্বেও তারপরে আমদানিও করা হচ্ছে, এরপরেও পেঁয়াজের দাম কিন্তু কমেনি। তো আলহামদুলিল্লাহ আমাদের বেশ ভালো পরিমাণে ফলন হয়েছে, যার কারণে এবছর আর পেঁয়াজ কিনে খেতে হবে না আশা করি চড়া দামে। তো পেঁয়াজ সবগুলো তুলে তোলার পরে আপনাদের দেখাই। তো এদিকে আরেকটা ক্ষেত আছে আমাদের, মরিচ ক্ষেতের ভিতরে যে পেঁয়াজ লাগাইছিলাম মিশ্র চাষ, সেই ক্ষেত্রে একটু আপনাদের দেখাই। তো আমাদের গাছে কিন্তু মরিচ মাশাআল্লাহ বেশ ভালো পরিমাণে পেকে গেছে। আর এর আগে তুলছি আমরা অলরেডি পাকা মরিচ, এরপরেও এখন গাছে আবার বেশ ভালো পরিমাণে মরিচ পেকে গেছে। আর মিশ্র চাষ হিসেবে পরীক্ষামূলক যে চাষটা করছিলাম মরিচের ভিতর আবার পেঁয়াজ, সেটার অবস্থা দেখেন। তো এই পেঁয়াজেরও সাইজ তো মাশাআল্লাহ বেশ ভালোই, খারাপ না, খারাপ বলা যায় না। এই যে হ্যাঁ, তো এখনো গাছ কাঁচাও আছে না, না বেশ ভালোই বড় হয়েছে। টান দিলে ছিঁড়ে যাইতেছে, এখন কাস্তে দিয়ে উঠাইতে হবে এইভাবে। এই যে মাটির নিচ থেকে গুপ্তধন এইভাবে তুলতে হবে। তো এখন দেখতে পাইতেছি না যে কই কই লাগাইছিলাম। তো এই যে মাটির নিচ থেকে গুপ্তধন এই যে বের হইতেছে এখন, এই যে তো কই লাগাইছিলাম, এখন গাছ মারা যাওয়ার কারণে দেখতে পাচ্ছি না যে গাছগুলো তো আর বেঁচে নেই। তখন খুঁড়তে হবে, কাস্তে দিয়ে মাটি খুঁড়ি, তারপরে এই একটা এইটা বের হয়েছে না, মোটামুটি ভালো সাইজেরই হয়েছে, খারাপ না। আছে আমাদের বাঙ্গি ক্ষেতের অবস্থা এই যে বাঙ্গি বেশি একটা ভালো হয় না, একদম শেষের দিকে।
আমার দেওয়া ফুটবল নিতে আসছে, ওরা খেলবে। পেঁয়াজ তোলা শেষ, একদম মাটি খুঁড়ে সবগুলো তুলতে হয়েছে, একদম সম্পূর্ণ তোলা শেষ হয়ে গেছে। এখন আমরা আমাদের অন্য যে ক্ষেতটা আছে ওইটাই গেছি, আর মরিচগুলো পেকে গেছে সব। তো এখন আপনাদের মাঝে প্রশ্ন আসতে পারে, আমরা এত দেরিতে পেঁয়াজ তুলতেছি কেন? তো পেঁয়াজ এত দেরিতে তোলার একটাই কারণ হচ্ছে আমরা পেঁয়াজগুলো অনেক দেরিতে লাগিয়েছিলাম, যার কারণে এই যে তোলা হচ্ছে অনেক দেরিতে। অনেক দেরিতে পেঁয়াজ লাগানোর একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের এদিকে বর্ষা মৌসুমটা একদম শেষ হতে হতে দেখা গেছে যে আপনাদের ওইদিকে তখন পেঁয়াজ বোনাও হয়ে যায়। তো অর্থাৎ আপনারা যখন পেঁয়াজের চারাগুলো বোনেন, আমরা তখন পেঁয়াজের চারা করি, অর্থাৎ পেঁয়াজের তখন বীজ বা আটি ফেলি মাটিতে। তো এর কারণেই আমাদের এই যে পেঁয়াজ আসতেও দেরি হয়। আর এই যে দেখা গেছে এখন গ্রীষ্মকাল, তো গ্রীষ্মকালে আমাদের এদিকে বৃষ্টিটাও একদম শেষের দিকে আসে। কিছু ঘাস আছে কি পরিমাণে খারাপ দেখুন, এই যে পেঁয়াজটার একদম ভিতর থেকে ঢুকে গেছে, এই যে তো এগুলো হচ্ছে সন, তো এই হচ্ছে সন, এগুলো মাথাগুলো এতই এই যে সুচালো, একদম পেঁয়াজের ভিতর থেকে ঢুকে যায়। তো পেঁয়াজ খেতে আমাদের প্রচুর পরিমাণে যে সন হয়েছে, যার কারণে অনেক পেঁয়াজের ভিতরে এইভাবে ঢুকে গেছে। গেল কই কই, এই এই যে মনে হয় যেন পেঁয়াজ গাছ এমনভাবে ঢুকছে।
হইছে।
তো পেঁয়াজের জমিতে পানি দেওয়ার কারণে উপরের মাটিটা একদম শক্ত হয়ে গেছে, আর বৃষ্টি তো হয়নি, রোদের কারণে একদম শক্ত হয়ে গেছে মাটি। এখন পেঁয়াজ এই যে উপরের যে পেঁয়াজের গাছটা, এটা ধরে টান দিলে আর উঠে না, মাটির ভিতরেই পেঁয়াজ থেকে যায়। তো এখন একদম মাটি খুঁড়ে খুঁড়ে তারপরে বের করতে হবে। তো এটা মাটি খুঁড়ে গুপ্তধন বের করা, জঙ্গলের ভিতর থেকে গুপ্তধন বের করার মতো, কারণ দেখতেই পাচ্ছেন পেঁয়াজের যে পরিমাণে দাম, আর আর দাম কমবে কিনা তাও জানি না।
সেইটি বড় হয়েছে, কি সুন্দর বড় না?
তো বলা যায় এখন এই পেঁয়াজ হচ্ছে গুপ্তধন। তো এখন একদম পেঁয়াজের জমি পরিষ্কার, এই যে মাটি খুঁড়ে এরপরে তুলতে হয়েছে। তো মাশাল্লাহ যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো কিছু কিছু বেশ ভালো সাইজেরই, এই তো কিছু কিছু পেঁয়াজ বেশ ভালো সাইজের। আর এদিকে আমাদের দুন্দুল গাছের অবস্থা দেখেন, দুন্দুল অল্প পরিমাণে গাছে আছে, রোদে সবগুলো গাছ একদম লাল হয়ে গেছে, মারা যাইতেছে এমন অবস্থা। বৃষ্টি নেই, বৃষ্টির আপডেট দেখলাম আগামী সাত দিনেও বৃষ্টি হবে না। একে তো গরম, এরপরে বৃষ্টি নেই। একটা বেশ ভালো সাইজের রয়েছে, বৃষ্টি হলে দুন্দুল হইতো আরও। মোটামুটি যে পরিমাণে পেঁয়াজ হয়েছে আমাদের অন্তত ছয় থেকে আট মাস পেঁয়াজ কিনে খেতে হবে না, আলহামদুলিল্লাহ। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।